আল্লাহ রে। ও মা গো।
পালালে তো কইছি লাগাইতো না, আজ এটা শেষ।
আজ এটা শেষ।
পালালের মধ্যে নাই।
এরে আদনান, কদ্দুর হানি দে।
হানি দিতে
হানি দিতে আসি, আমার তালা ব্যথা লেগেছে।
দেখ নি।
মা গো, চুলগিটা দুইটা শ্যাম্পু দি।
রাসেল মামারে ফোন দি।
তাড়াতাড়ি দে। বন্ধ না।
ওরে, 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 আদনান, আদনান, আদনান।
হ্যালো, আসসালামু আলাইকুম মামা। ওই আঙ্গুর রহমান ভাই শেষ। বাংলাদেশের দলে টিয়া লাগাইছে, ও মামা, তাড়াতাড়ি আইয়েন। অবস্থা খারাপ।
অ্যাম্বুলেন্স এর নম্বর, এর কাছে অ্যাম্বুলেন্সের নম্বর আছে, এর কাছে।
আপনি আইয়েন, আই তারপরে অ্যাম্বুলেন্স খবর দেন, কি করবেন না করবেন আপনি জানেন। আইয়েন, আইয়েন। ঠিক আছে, আইয়েন, অবস্থা পুরা খারাপ, এক কার উরে। কথা কইতে পার না, জ্ঞান নাই।
কলঘাট।
আইয়েন, আইয়েন।
রে, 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 হাড়ি দে রে।
হানিয়া লাগবো নি? হানিয়া লাগবো নি?
এরে, আর বুকে সাথে হাড়ি দে রে। ওরে, ওরে, রিক্সা দে, ওরে। ওরে, আমাদের আউট যায়।
তুই হাগল হয়ে তুই মরে যাবি তো।
আয়, আয় রে, ও আয়, আয়।
ও জামাইল্লা রে! ও শেষ রে! ও জামাইল্লা রে!
কি রে?
রুগী গাড়ি গেছে।
কি হইছে, কি হইছে?
রাস্তায় যেতে
আরে বন্ধু, কি হইছে?
শেষ। ও রহমান ভাই, শেষ গো।
ভাই, কান্দেন না, কি হইছে? ভাইয়া, ভাইয়া, কি হইছে?
মামা, কালকে বাংলাদেশ টিম আর আমাদের বল খেলছে।
হ্যাঁ।
এখন টিম টিয়া লাগাইছে।
হ্যাঁ রে, মানে বিদেশি টিয়া শেষ, কিচ্ছু বিদেশি টিয়া লাগাইছে।
বিদেশের টিয়া, কালকে টিয়া দিছে, আছে না, কোথায় আর টিয়া দিয়া, কালকে ফ্লাইটের টিয়া দাও।
আচ্ছা, এই অ্যাম্বুলেন্সে কল দি কেন?
আরে গর্বে লাগাইছে, গর্বে।
থাম। এই, থাম।
গর্বে।
অ্যাম্বুলেন্স খবর দে, তাড়াতাড়ি কর।
হ্যালো। হ্যাঁ, এত কই?
ও মা গো।
আহা, অ্যাম্বুলেন্স আলা হে তো বাড়া উগা মারি হেটিয়া বাংলাদেশ দলে লাগাই দিছে। হেয়ার তো অবস্থা যায় যায়।
এই ব্যান্ডেজ ধর, ব্যান্ডেজ ধর, ব্যান্ডেজ
ধর, ব্যান্ডেজ ধর।
এই অবস্থা।
আচ্ছা মামা, চাই। মামা, এটা ফোন। তুই এমনি কত লাগাইছ?
মামা, আর কইন না মামা, আমি বাড়ি ঘর দুয়ার বেচছি, আমার বিদেশের টিয়া সব কিছু মিলাই আর প্রচুর টাকা লাগাইছি মামা কাল বাংলাদেশে।
কত, কত?
মামা, এটা শুনছেন না মামা।
কত, কত?
মামা, এটা শুনছেন না মামা, আমার চোখে লাল লাগে।
হ্যাঁ, কত, কত, কত?
কত টাঙ্গুর কইবি না কত, আহারে।
67 টিয়া।
দূরে শালা, শালা, খারাপ করে।
ওই মার, মার, মার। ওই মার, আরে মার। এ মার, মার, কোকসার মধ্যে মার। মাইরা ফালা, আরে মাইরা ফালা। পারা, পারা, নিচে।